পুকুরে জল শুকোতেই এলাকার মানুষজনের সোনার গহনা খোঁজার হিড়িক। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পূর্ব বর্ধমান জেলার ভাতারের কামারপাড়ায় রয়েছে মুঘল আমলের একটি পুকুর, যে পুকুরটি দেবত্ব পুকুর হিসেবে এলাকায় পরিচিত। স্থানীয় সূত্রে জানা যায়, 1825 সালে পুকুরটিকে সংস্কার করার জন্য পুনরায় খনন করেন কামারপাড়ার রানী আরম্বা রানী সুন্দরী। এ যাবৎ পুকুরের জল কখনো শুকায়নি বলে দাবি এলাকাবাসীদের। বেশ কয়েকবার ওই পুকুরের জল শুকানোর চেষ্টা করেছিল স্থানীয়রা, তবে কাজ হয়নি কিছুই। অবশেষে 16 দিনের চেষ্টায় সেই পুকুরের জল শুকায় মঙ্গলবার। আর পুকুরের জল শুকনো হতেই এলাকার মানুষ অবাক হয়েছেন। পাশাপাশি এলাকার মানুষজনদের সোনার গহনা খোঁজার হিড়িক পড়ে যায় পুকুর চত্বরে। কারণ হিসেবে জানা যাচ্ছে, পুকুরটি ছিল দেবত্ব, তাই বহু মানুষ এই পুকুরে মানত স্বরূপ সোনার গহনা ফেলতেন। তবে এলাকার একজন ব্যক্তি এখনো পর্যন্ত সোনার জিনিস পেয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা।
রায়, কামারপাড়াতেই বাড়ি।
কত বয়স আপনার?
আমার বয়স 63।
তো এই পুকুর সম্বন্ধে কতটা আপনি জানেন?
এই পুকুর কোনো দিন মরেনি, আজকে প্রথম মরলো।
তা এটা কি, এতে কি আপনি অবাক হলেন পুকুরটা মারতে পারলো?
না, অবাক কিছু নয়, পুকুরটা মরাতে ভালো হলো, পরিষ্কার পরিচ্ছন্ন হবে।
কথিত ছিল তো যে পুকুরটা কখনো জল মরবে না।
না।
সে জায়গায় তো পুকুরটা মারা দেখলেন আপনি।
হ্যাঁ, ওটা ফার্স্ট লেয়ারে পুকুর ছিল, তখন লেয়ার ওপরে ছিল, জল অটোমেটিক মরতো না। এখন লেয়ার নেমে গেছে, তখন জলটা।
কি পুকুর নামে পরিচিত এটা?
উচ্চ স্যার।
আর কি দেবত্ব পুকুর বলে কি?
এটা দেবত্ব পুকুর।
রাজাদের আমলের পুকুর?
জমিদার গোষ্ঠীর পুকুর, মুঘল সম্রাটের আমলের পুকুর তখন থেকে, তারপরে ব্রিটিশ সরকার আছে, তারপরে।